কল্পনায় হয়তো নোরার সঙ্গেই কোমর দুলিয়েছেন দিলবার দিলবার গানে, স্বপ্নে হয়তো তার হাত ধরে গিয়েছেন ডেটে, কিন্তু তা তো নিছকই অবাস্তব কল্পনা। তাই তিনি ভেবেছিলেন দুধের স্বাদ যদি ঘোলে মেটে, নোরা না হলে কি হয়েছে, নিজের স্ত্রীকেই বানাবেন নোরা ফাতেহীর মতো। আর সেই মিশনেই শুরু হলো প্রতিদিন তিন ঘন্টার জিম সেশন, না গেলে টেবিলে থাকতো না খাওয়ার থালা। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভারতে, উত্তরপ্রদেশের গাজিয়াবাদ জেলার মুরাদনগরে। সেই স্ত্রীর অভিযোগ, বিয়ের পর থেকেই স্বামীর নোরা নেশা তাকে দম বন্ধ যন্ত্রণায় ফেলেছিল। তিনি সবসময় শুনতেন তার শরীরের গড়ন নাকি ঠিক নেই। স্বামী কটাক্ষ করে বলতেন জীবন নষ্ট হয়ে গেছে কারণ তিনি নোরা ফাতেহির মতো কাউকে বিয়ে করতে পারেননি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এমনকি জিমের পাশাপাশি চলতো না খাইয়ে রাখার কৌশল, যাতে ওজন না বাড়ে, যেন বাড়তি এক গ্রাম চর্বিও যদি আসে তবে স্বামীর স্বপ্ন ভেঙে যাবে। কিন্তু এখানেই শেষ নয়, বিয়েতে কনে পক্ষ মাহিন্দ্রা স্করপিও, নগদ টাকা, গয়না সব দিলেও শ্বশুরবাড়ির লোকজন সন্তুষ্ট হয়নি। পণের দাবিতে শুরু হয় নতুন হয়রানি। এরপর আসে সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। ওই নারী জানান, তিনি অন্তঃসত্ত্বা হলে স্বামী তাকে না জানিয়ে খাইয়ে দেন গর্ভপাতের ওষুধ। অসুস্থ হয়ে পড়লে বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। হাসপাতালে চিকিৎসকেরা নিশ্চিত করেন জোরপূর্বক গর্ভপাত হয়ে গেছে। আর জুলাইয়ের শেষ দিকে শ্বশুরবাড়ির দরজা তার জন্য একেবারেই বন্ধ করে দেওয়া হয়। অবশেষে থানায় অভিযোগ দায়ের করেন ওই নারী। পুলিশ জানায়, স্বামী ও তার বাবা মায়ের বিরুদ্ধে মামলা হয়েছে পণ নির্যাতন, ইচ্ছাকৃতভাবে হেয় করা ও জোর করে গর্ভপাত ঘটানোর অভিযোগে। তদন্ত চলছে সব দিক যাচাই করে। Arpita Jahan, R T V.